দেখুন আমাদের একজন এই যে কাছে উঠে গেছে কাছে উঠে গেছে বান্দরের মতো দেখেন কিরকম দেখাচ্ছে হ্যাঁ দেখতে থাকেন হ্যাঁ দেখতে থাকুন হ্যাঁ উঠতে যে একবার পড়াও খাইছে উঠতে যে পড়াও খাইছে একজন

যদি থাকতে পারতাম আচ্ছা তোমার জন্য বিয়ে দেবো আমরা মেয়ে দেখতেছি তোমার বিয়ে দেবো অতি শীঘ্রই তুমি ওয়েটে থাকবে শোনেন শোনেন আমার হচ্ছে পা বেতায় গেছে বুঝছেন এই জায়গায় যদি একটা বসত বাড়ি থাকতো আমি খুবই খুশি হতাম বিয়ে করি আবু আমার বাড়ি আসবে আচ্ছা আবু দেখি আপনার অনুভূতিটা একটু শুনতে পারি আমরা সুন্দরবনের গভীর গভীর জঙ্গলে এসেছি আপনার ইয়েটা একটু জানতে পারি আমার অনুভূতি হচ্ছে আমি এখানে এসে আমার খুব ভালো লাগতেছে আর হচ্ছে এখানে এসে আমার পাটা অনেক ব্যথা হয়ে গেছে এখন মন চাচ্ছে আপনি মনে চাচ্ছে যে আপনি আমাকে একটু কল করে আপনি আমার ঘরে ওঠেন আপনি আমার ঘরে ওঠেন আপনাকে আমি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি আপনি আমার ঘরে ওঠেন হ্যাঁ আমার অনুমতি যাচ্ছে গাইস এখানে বিশ্বাস করেন বান্দরের মতো সারাদিন ঝুলতে ইচ্ছে করছে গাইস এখানে দেখি মজা মজা কোথাও নেই আপনারা ওকে ধন্যবাদ আপনারাও আসবেন সুন্দরবন ঘুরতে আসবেন আপনারাও ঘুরেও আপনারা আনন্দিত পাবেন এখানে আপনারাও ঘুরতে এসে অনেক মজা পাবেন আপনারাও চলে আসবেন সুন্দরবন দেখি এই সুন্দরবন আমাদের জেলার ভিতর বাগেরহাট জেলার ভিতর আপনারা সবাই এখানে আসবেন এখানে বাঘ হরিণ এই যে কিছু না দেখা গেলে অনেক সুন্দর সুন্দর রমণী দেখা যায় আপনারা অবশ্যই আসবেন সুন্দরবনে